সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আপনাদের জন্য অশেষ অশেষ মোবারকবাদ। শুধু দর্শক, আজকের আলোচনাটা একটু ভিন্নধর্মী আলোচনা। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে রাজনীতিতে একটি হযবরল, বিশৃঙ্খল এবং অস্বস্তি প্রতিনিয়ত দেখা যাচ্ছে। বিশেষ করে বিশেষ করে রাজনীতিতে বর্তমানে দেশের বড় রাজনৈতিক দল হিসাবে, বড় স্টেক হোল্ডার হিসাবে বিএনপির দায়িত্ব অপরিসীম। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের চারিদিকে যেভাবে হামলা, মামলা, চাঁদাবাজি, লুটতরাজ শুরু হয়েছিল, বেশিরভাগ মানুষের ধারণা বিএনপি নেতাকর্মী তার সাথে জড়িত। তার জন্য বিএনপি তার অনেক নেতাকর্মীকে, যারা দুষ্ট চক্র, তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে, অনেককে শাসিয়েছে, অনেকের পদ স্থগিত করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সবসময় অভিযোগ করতেন বিএনপি দখল বাণিজ্য করছে এবং দেশকে অশান্ত করার পায়তারা করছে। সরকার গঠনের পর থেকেই বিএনপি সবসময় বলে আসছিল তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য, অনুরোধ জানিয়েছিল বিভিন্ন সভা সমাবেশ করে, বিভিন্নভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমেও তারা, কারণ বিএনপি দীর্ঘ সতেরো বছর অপেক্ষা করছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, যাতে তারা ক্ষমতায় যেতে পারে। তাদের অসংখ্য ভোটার রয়েছে, শতকরা thirty five to forty percent vote তাদের রয়েছে, তারা দাবি করে। এটা আওয়ামী লীগের পরেই বিএনপি হচ্ছে দেশের বৃহৎ দল। দর্শক, অতি সম্প্রতি সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে কেন্দ্র করে, স্ট্যাটাসকে কেন্দ্র করে রাজনীতি এখন খুবই উত্তপ্ত। কারণ রাজনীতিতে এখন যোগ্য প্রতিদ্বন্দ্বী, বিএনপির যোগ্য প্রতিদ্বন্দ্বী আছে বলে মনে হয় না। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বন্ধু ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের সাহেব, তিনি তো আজ রাজনীতিতে নেই, Bangladesh এও নেই।
এরপর হাসান মাহমুদ সাহেব সহ মাহবুবুল আলম হানিফ এবং আহমদ হোসেন যারা ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমকক্ষ, তারা তো কেউই Bangladesh এ নেই। এই মুহূর্তে জামাতের আমির এবং চরমুনাই পীর এবং জাতীয় পার্টি ছাড়া আর কেউ তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমকক্ষ নন। কিন্তু জামাতের আমির মির্জা ফখরুল ইসলাম আলমকে কোনো উচ্চবাচ্য করেন না বা মির্জা ফখরুল ইসলাম আলমকে হে প্রতিপন্ন করে কোনো কথা বলেন না বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেন। কিন্তু অতি সম্প্রতি আমরা দেখতে পারলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন বিবিসি বাংলা নিউজের সাথে। তিনি যৌক্তিক একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। এখানে সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছিল যে আগামী নির্বাচনে কেমন হবে। তখন তিনি বলেছিলেন আগামী নির্বাচনে যদি এ সারমর্ম আমি আপনাদের বলছি, তিনি বলেছিলেন যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, নতুবা কোনো অবস্থাতে নিরপেক্ষ হবে না। তিনি এ যুক্তি দেখিয়েছেন কারণ সরকারের ভিতর থেকে সমন্বয়ক এবং উপদেষ্টা যারা আছেন তারা দল গঠন করার প্রক্রিয়া করছেন। তার প্রত্যুত্তরেই পরদিন দীর্ঘ ফেসবুক স্ট্যাটাস দিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি আর একটি ওয়ান ইলেভেনের পায়তারা করছে। এখানে প্রশ্ন হচ্ছে ওয়ান ইলেভেন করে বিএনপির লাভ কি ভাই? বিএনপি তো দুই হাজার ছয় সালের যে ওয়ান ইলেভেন হয়েছিল সেটার ভুক্তভোগী সবচেয়ে বেশি বিএনপি। বিএনপি আজকে তারেক জিয়া Bangladesh এর বাহিরে দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ তারা বলেন, আবার অনেকে বলেন তিনি মুসলেখা দিয়ে বাহিরে চলে আসছেন। বিএনপিকে আগামী নির্বাচনে বাহিরে রাখার জন্যই সমন্বয়করা উঠে পড়ে লেগেছেন। তাদের ধারণা হচ্ছে আওয়ামী লীগ বিএনপি একই সাপের দুই বিষ। তাদের কথা হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু মাইনাস হয়েছে বিএনপিও মাইনাস হোক এবং এদেশের রাজনীতিতে নতুন একটি মেরুকরণ সমীকরণ শুরু হোক। তাদেরকে পিছন থেকে যে দলগুলো কলকাঠি নাড়ছে তারা বুঝে শুনেই নাড়ছে, কারণ তাদের মধ্যে অনেক দল আছে স্বাধীনতা বিরোধী, আবার অনেক দল স্বাধীনতার পক্ষে, কিন্তু তাদের কোনো অবস্থান কোনো কালেই Bangladesh এ নেই। এর জন্য তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিচ্ছে যাতে বিএনপির সাথে একটি সংঘর্ষ লেগে যায়।
কথা আছে শুধু দর্শক, মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রু উত্তম। তো রাজনীতি হচ্ছে যোগ্য অযোগ্য নেতার চেয়ে যোগ্য কর্মী হাজার গুণ উত্তম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা উপদেষ্টা হয়েছেন তাদের কি যোগ্যতা আছে এটা দেশবাসী ভালো করে জানে। তাদের যোগ্যতা চেয়ে হিরো আলমের যোগ্যতা অনেক বেশি, কারণ হিরো আলম কয়েকবার নির্বাচন করেছে এবং জয়ের কাছাকাছিও ছিল। হিরো আলম যাদের সাথে নির্বাচন করেছে তাদের সামনে গিয়ে দাঁড়ানোর যোগ্যতা এই উপদেষ্টাদের বা সমন্বয়কদের আছে কি না এটা আপনারাই ভালো জানেন। ভারতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, একবার সভাপতি ছিলেন, পঁচিশ বছর বয়সে নির্বাচিত হয়েছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। তখন ওনার বয়স ছিল টোয়েন্টি ফাইভ ইয়ার্স। তখন আফটার পঁচিশ বছর পর বা ত্রিশ বছর পর তিনি আবার কংগ্রেসের মতো একটি বিরাট দলের সভাপতি হলেন। তখন সাংবাদিকরা ওনাকে জিজ্ঞেস করেছিল, পঁচিশ বছর আগে, পঁচিশ বছর বয়সে আপনি যখন সভাপতি হয়েছিলেন তখন আপনার এই দলটা পরিচালনা করতে কেমন লাগতো আর এখন কেমন লাগছে? তখন তিনি উত্তরে বলেছিলেন, পঁচিশ বছর আগে আমি যুবক ছিলাম, বুদ্ধি ছিল, এনার্জেটিক ছিলাম, শক্তি সাহস ছিল, কিন্তু সবকিছুই ছিল, তো অভিজ্ঞতা ছিল না। আজকে আমার সবকিছুই আছে, কারণ আজকে আমি দীর্ঘ পঞ্চাশ বছর রাজনীতি করে যে অভিজ্ঞতা অর্জন করেছি, যোগ্যতা অর্জন করেছি, এর জন্য দলকে এখন সুন্দরভাবে পরিচালনা করতে পারব। কিন্তু আমি এর জন্য এই বাক্যটি বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে যে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন সমন্বয়করা, তারা ক্ষমতায় বসে দেখিয়েছেন, তারা যদি রাজপথে যদি দেখাতেন তাহলে মনে হতো তারা বাঘের সিংহের লড়াই করছেন। কথা আছে না, আইলোরে বাই কলির খাল, ছাগলে চাটে বাঘের খাল, তেমনই হচ্ছে Bangladesh এর রাজনীতি। নাহিদ, আসিফ, মাহফুজদের যোগ্যতাই বাকি, তারা যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কটাক্ষ করেন, তারা যে বিএনপির নেতাদেরকে কটাক্ষ করেন, বিএনপি এদেশের রাজনীতিতে বিরাট একটি ভূমিকা। বিএনপি, আওয়ামী লীগ যারা এদেশের রাজনীতিতে বা কাদের ভূমিকা কতটুকু আছে এদেশের মানুষ জানে। মাহফুজ আলম আজকে একটি বক্তব্য দিলেন, Bangladesh এর পক্ষে যারা তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, Bangladesh বিরোধী যারা তারা বাংলা গ্রহণ করবে না। তিনি বুঝাতে চাইলেন আওয়ামী লীগ Bangladesh বিরোধী। উনি কি ভুলে গেছেন বা ওনার বাপদাদা ভুলে গেছে? এই Bangladesh আওয়ামী লীগ এই Bangladesh এর স্বাধীনতা এনেছে, কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে Bangladesh আওয়ামী লীগের দিন শেষ হয়ে গেছে, তার আর এখন অবস্থান Bangladesh এ না থাকলেই চলবে। কারণ যে দলগুলোর মাধ্যমে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল, যে দলের মাধ্যমে, কংগ্রেসের মাধ্যমে, আজকে কংগ্রেসের কোনো অবস্থান নেই ভারতে। তেমনিভাবে পাকিস্তান প্রতিষ্ঠার সময় মুসলিম লীগের অবস্থান ছিল, আজকে মুসলিম লীগের অবস্থান নেই। তেমনিভাবে Bangladesh আওয়ামী লীগ দীর্ঘ চুয়াত্তর বছর পঁচাত্তর বছর পর এখন আর Bangladesh এ কি তার সেই যোগ্যতা, অভিজ্ঞতা এবং শক্তি সাহস কাজে লাগবে? Bangladesh এর মানুষকে আবার আওয়ামী লীগকে মেনে নেবে? এটা দেখার বিষয়। শুধু দর্শক, আগামী নির্বাচনে পরিকল্পিতভাবে বিএনপিকে বাহিরে রাখার জন্য বিএনপিকে বাহিরে রাখার জন্য একটি চক্র কাজ করছে, যাতে আগামী নির্বাচনে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা না নিয়ে সংসদে না যেতে পারে, সরকার গঠন না করতে পারে। এখানে বিভিন্ন এলিমেন্ট কাজ কাজ করছে। সমন্বয়কদের ধারণা, তারা নির্বাচনে দাঁড় হলে, প্রতিদ্বন্দ্বিতা করলে তারা সত্তর আশিটি সিট পাবেন, জামাত সত্তর আশিটি সিট পাবে, অন্যান্য দলগুলো, ছোটোখাটো দলগুলো যে সিট পাবে, বিএনপির ভাগে পঞ্চাশ ষাটটি সিট জুটবে, অথবা বিএনপি নির্বাচনে নাও আসতে পারে। এটাই হচ্ছে তাদের পরিকল্পনা। সেই পরিকল্পনা নিয়ে কোমরে গামছা বেঁধে সমন্বয়করা এবং বিএনপি বিরোধী, স্বাধীনতা বিরোধীরা মাঠে কাজ করছে। বিএনপিকে সতর্ক হতে হবে। আগামী নির্বাচনে যদি বিএনপি পরাজিত হয় বা কোনো কারণে যদি বিএনপি সংসদে যেতে না পারে, তাহলে এই Bangladesh এর অস্তিত্ব বিপন্ন হবে। কারণ এ সমন্বয়ক এবং জামাত সহ অন্যান্য দল তারা বাহাত্তরের সংবিধান বাতিল করা মানেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, জিয়াউর রহমানকে অস্বীকার করা, সমস্ত অর্জনকে অস্বীকার করা। এই Bangladesh তো বিএনপি আওয়ামী লীগের মাধ্যমে আজকে এই Bangladesh, নতুবা এই Bangladesh তো অনেক পিছিয়ে যাওয়ার কথা ছিল। Bangladesh যতখানি এগিয়েছে এই আওয়ামী লীগ বিএনপির অবদানে এগিয়েছে। শুধু দর্শক, আগামী নির্বাচনে বিএনপিকে যাতে মাইনাস না করা হয় সেদিকে আপনারা সবাই দৃষ্টি রাখবেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে, এবং বিএনপিকে তার নেতাকর্মীকে ধৈর্য ধরার জন্য এবং বিএনপির নেতৃবৃন্দকে উচিত তার তৃণমূল নেতৃত্বকে, তৃণমূল নেতা কর্মীকে সব রকমের অপকর্ম থেকে বিরত রাখার চেষ্টা করা। যদি এগুলা করতে ব্যর্থ হয় তাহলে আগামী নির্বাচনে খুব ইম্প্যাক্ট পড়বে, যার ফলে বিএনপির শাসন শাসন ক্ষমতা যাওয়া দুরূহ হয়ে যাবে। শুধু দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, একে অন্যের পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।